আমাদের বক্সের কোয়ালিটিগুলো যদি আপনারা খেয়াল করেন, এই দুটি বক্সের উচ্চতা হচ্ছে ষাট ইঞ্চি, আর সেফ মডেল। এই নেটটা কিন্তু ফুললি চাইনিজ একটি নেট, দেখতে পাচ্ছেন বক্সের ফিনিশিং আলহামদুলিল্লাহ। দশ বছরের গ্যারেন্টি, এই বক্সের গ্যারেন্টি হচ্ছে দশ বছর। যদি কোনো প্রকার দশ বছরের মধ্যে বক্স ফেটে যায় বা জয়েন্ট খুলে যায়, সেক্ষেত্রে সুন্দরভাবে বক্স দুটাকে আমরা চেঞ্জ করে দেব। যারা কষ্টের টাকায় ভালো মানের সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন গ্যারেন্টি সহকারে, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মালের ফিনিশিংগুলো যদি আপনারা খেয়াল করেন, আলহামদুলিল্লাহ সর্বোচ্চ হাই কোয়ালিটি বক্স কিন্তু আমরা দিচ্ছি। এবং এই মালের সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ঢালাইগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এবং হচ্ছে এটা যদি কোনো প্রকার পানি পড়ে বা দেখা যাচ্ছে যে এটা যে আমরা যে ঢালাইটা ব্যবহার করি, এটা কিন্তু আপনার অনেক সময় ভ্যানে উঠাইতে গেলে বা দেখা যাচ্ছে যে আপনার পিকআপে উঠাইতেছেন, কিছু কিছু ঢালাই আছে সুন্দরভাবে উঠে যায় বা এটার মধ্যে যে বুটটা ব্যবহার করা হয় সেই বুট কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমাদের যে ঢালাইগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক অরিজিনাল একটা ঢালাই কিন্তু আমরা ব্যবহার করছি। এটা কিন্তু রিক্সাতে উঠান বা দেখা যাচ্ছে ভ্যানে উঠান বা পিকআপে উঠান, তখন কিন্তু এই ঢালাইগুলো কিন্তু নষ্ট হবে না ইনশাল্লাহ। তো যারা ভালো মানের হাই কোয়ালিটি সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন গ্যারেন্টি সহকারে, একদম জেনুইন মাল পাবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। যারা দীর্ঘদিন যাবৎ ভিডিও দেখতেছেন যে ভালো এক পেয়ার সাউন্ড সিস্টেম নেবেন, আমি মনে করি যে তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে মালগুলা সংগ্রহ করতে পারেন। এই বক্সগুলোর সাথে আমরা দিয়েছি হলো ডেল্টা অডিও নয় হাজার এক এমপ্লিফায়ার, সাথে একটি মিক্সার দিয়েছি। তো আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ষোলো চ্যানেলের ইয়ামা ব্র্যান্ডের একটি মিক্সার দিয়েছি, Professional মিক্সার। এবং এখানে দেখতে পাচ্ছেন Delta audio nine thousand one একটি এমপ্লিফায়ার দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটি এমপ্লিফায়ার। তো এই এমপ্লিফায়ার দিয়ে কিন্তু এই বক্সগুলো আপনারা চব্বিশ ঘন্টাও যদি আপনারা চালান ইনশাল্লাহ বক্স কোনো প্রবলেম হবে না, এমপ্লিফায়ারও কোনো প্রবলেম হবে না। আর যে এমপ্লিফায়ারটি আমরা দিয়েছি, যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এটা কপি বা দুই নাম্বার দেওয়া হয়েছে, অবশ্যই তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করব। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটি এমপ্লিফায়ার দিয়েছি। সাথে দেখতে পাচ্ছেন ষোলো চ্যানেল ইয়ামা ব্র্যান্ডের একটি মিক্সার কিন্তু আমরা দিয়েছি। আর আমরা কিন্তু বরাবরের মতন এই জ্যাকগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, সাথে আমরা মাইক্রোফোন দিয়ে দিচ্ছি। তো যারা ভালো মানের গ্যারেন্টি সহকারে মাল নিতে চাচ্ছেন ইনশাল্লাহ কষ্টের টাকা দিয়ে যারা সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের প্রতিটি মালের গ্যারেন্টি আছে।
অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।